Raat akashe chander aalo বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছো কত কুদরতি ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছো কত কুদরতি ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছো কত কুদরতি ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটাও হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদের সোনার ফসল, কৃষকের মুখে ফোটাও হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। ভোরের পাখি করে ডাকা ডাকি, মধু ভরা তোমারই নামে, যে নামে নিয়ে পুষ্প ফোটে তোমারই দয়া অবিরামে। ভোরের পাখি করে ডাকা ডাকি, মধু ভরা তোমারই নামে, যে নামে নিয়ে পুষ্প ফোটে তোমারই দয়ায় অবিরামে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। তোমারই দয়ায় নিখিল ধরায় পেয়েছি কত সুখ শান্তি। প্রয়োজনে বইয়ে বাতাস দূর করো যত সব ক্লান্তি। তোমারই দয়ায় নিখিল ধরায় পেয়েছি কত সুখ শান্তি। প্রয়োজনে বইয়ে বাতাস দূর করো যত সব ক্লান্তি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে। মিটি মিটি জোনাকি জলে দিয়েছো কত কুদরতি ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে। মিটি মিটি জোনাকি জলে দিয়েছো কত কুদরতি ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান।